এই শীতলা মাইকে জয়। হাই হ্যালো নমস্কার, welcome back to my YouTube channel mister Arup blog, Facebook page Arup Das page. তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো আজকে আমরা পাড়াত সবাই মিলিয়ে শীতলা পূজা করা হর। তো চৈত্র মাসের শীতলা পূজাটা আমি আপনারা দেখাইমু। ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা। নিচে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায় আর আপনারা সবার আগে দেখতে পারেন। তো চলুন আমি আপনার শীতলা পূজাটা দেখাই। তো এখন যাইমু আমি, জানি না কতটুকু পূজা হয়েছে, পাক্কা আগেও শুরু হয়েছে পূজা। তো যাই, আই গেছি মন্দিরে। আর দেখুন এখানেও সব আইয়া বোয়াত আর পূজা চলে এদিকে। আর এখন চলুন মারে দর্শন করে আই গে। আর মন্দিরটার কাজ পুরা কমপ্লিট হয়েছে না, তো এক দুই বছরের ভিতরে আশা করি কমপ্লিট হয়ে যাইব।
গন্ধপুষ্পায় ওম রাসবায় নমঃ। ওম গন্ধপুষ্পায় ওম পদ্মং রাসবায় নমঃ। ওম গন্ধপুষ্পায় ওম পদ্মং রাসবায় নমঃ। ওম পদ্মং
তো এখানে খিচুড়ি বানানি চলে, আর খিচুড়ি হয়ে গেছে, এক ডেক হয়ে গেছে। এখানে সবজি আর জীবনের
ওকে তুলতে নি, ওকে তুলতে নি।
কোনটা মানে মহাপ্রসাদ,
মহাপ্রসাদ, মহাপ্রসাদ রান্ধন দিলে তোর
তো এটা দেওয়াই গেছে। সবজি, খালি সবজি নেই, চাউল দেওয়া হয়েছে না নি।
আমি দিলেছি।
তো এটাও ডাকিয়ে রাখি দিছি। আর একটা ডেকে ওর সম্বাস দেয় আর পাঁচ ডেক খিচুড়ি হওয়ার পথে। আর এখানে এখন সম্বাস দেওয়া হইব। আর খিচুড়ি দেখুন কালারটা খুব সুন্দর হয়েছে, আর একটু একটু অত বেশি ঘনও না আর বেশি পাতলাও না। আর এই খিচুড়িটা খাইতে খুব স্বাদ, আর আমারও বহুত ভালো লাগে এরকম একটু পাতলা খিচুড়ি খাইতে, সবচেয়ে প্রিয় খানি আমার। আর এদিকে দেখুন শুকনা মরিচ তেজপাতা তেজপাতা দিয়া এটা সম্বাসের লেগে রেডি করা ওর। আর গামলার থেকে আরেক গামলাত উঠানিয়র যাতে গরমটি ওই গামলার ঢালা হইতো, তো কিছু ঠান্ডা হইব তাড়াতাড়ি, গরম গরম তো সবাই খাইতে পারতো না। আর তো এখানে এখন আমি যাইরাম গিয়া, আমি আর দাদুয়ে মিলিয়া ওই ডেকটা আনমু, ডেকটা এখানে আনিয়ে রাখমু।
খিচুড়ি দেখ।
একলা যে নিচে
এই হ্যাঁ সব সব সব।
নিচে নি একলগে রাখো।
সারি দিলে।
শীতলা খিচুড়ি রান্না হর, আপনারা দেখুন সবে।
হ্যাঁ।
সম্বাস দেওয়া হইব। এই শীতলা মাইকে জয়।
গুটানি দেও খুব ডাটে ডাটে গুটানি দেও।
এই ডেকের খিচুড়ির কালারটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে সব চুলাত বানানি হয়েছে, তো চুলার জিনিস খাইতে এমন বহুত ভালো লাগে, আর এরকম বালাও লাগে। দেখুন টিনুন দিয়া সাইডে দিকে। তো খিচুড়ি বানানি হয়ে গেছে, এখন আমরা মন্দিরের ভিতরে যাইমু। তো চলুন যাই মন্দিরেও যাই। খিচুড়িটা দেখাইছে, এখন মন্দিরের ভিতরে আবার যাইমু। তো বেজান ভর্তিরা আইছে, মানে যারা আজকে পূজা করে তারা হইলো ভর্তি। তো সব উপাস আজকে অঞ্জলি লইয়া তারপরে উপাসটা ভাঙবো সবে। তো চলুন দেখাই।
ওম গন্ধপুষ্প ওম পদ্মং বিদ্যায় নমঃ গন্ধপুষ্প ওম পদ্মং বিদ্যায় নমঃ গন্ধপুষ্প ওম পদ্মং বিদ্যায় নমঃ। ওম গন্ধপুষ্প ওম পদ্মং প্রায় নমঃ গন্ধপুষ্প ওম প্রায় নমঃ গন্ধপুষ্প ওম প্রায় নমঃ ওম গন্ধপুষ্প ওম গন্ধধরায় নমঃ গন্ধপুষ্প ওম গন্ধাভ্যায় নমঃ গন্ধপুষ্প ওম পদ্মং গন্ধভ্যায় নমঃ ওম গন্ধপুষ্প ওম পদ্মং গন্ধভ্যায় নমঃ ওম গন্ধপুষ্প ওম পদ্মং গন্ধভ্যায় নমঃ গন্ধপুষ্প।
ওম গন্ধর্বায় নমঃ। ওম হ্রিং ক্লিং শ্রী শীতল দেবী আশিবায় নমঃ। গন্ধপুষ্প ওম উত্তর আশিবায় নমঃ।
পূজা শেষ, আর এখন লইব অঞ্জলি। তো অঞ্জলি লওয়া দেখাই।
তোমার গন্ধ রাখবো।
আর এখানে একটু পরেও বিল লাগে যাব, তো সবে আইয়া গাছরে দোয়াইবা তেল সিন্দুর দুধ দিয়া। অঞ্জলির ফুল বেলপাতা দেওয়াই গেছে। আর এখন আপনার মন্ত্র শোনাইমু, তো চলেন মন্ত্র শোনাই।
ওম শ্বেতাঙ্গিনী রাস অবস্থান করযুগ বিলাসমার্জনী পূর্ণকুম্ভাং মার্জনাং পূর্ণকুম্ভাং মৃদয়াং জলং তাপসান্তু বিক্ষপ্তিম দিগ্গ বস্ত্রাং মূর্দিনং সুপাপক কনকমৌনি গৌণ বিভূষিতাং ত্রিনেত্রাং বিভূত প্রতাপ অসমন কারিণীং শীতলান্তাং ভজামি। ওম নমো চৈত্র মাসে শুক্লপক্ষে আপনার নাম যার যারে কইব ওম শীতলাং গর্ভভারণাং শ্যামবর্ণাং সুলোচনাম দক্ষিণে মার্জনী মুষ্টাং বামে কলশধারিণীম দিগম্বরে দিব্যয়াংশ নানালঙ্কার বিভীষিতাং সঞ্চিয়ে দেবী সর্বরোগ বিনাশিনী। ওম নমামি শীতলাং দেবীং রাসবস্তাং দিগম্বরীং মার্জনী কলসপেতাং সর্পালঙ্ক তমস্তকাম শীতলেতং জগৎমাতা শীতলিতং জগৎপিতা শীতলিতং জগদ্ধাত্রী শীতলী দেবী রাসবায় নমো নমঃ। চৈত্র মাসে শুক্লপক্ষে পঞ্চম্যাং তিথু আবার কবে তার জানি নাম অমুক্রায় শ্রী শ্রী শীতলী প্রীতিকামার্থে সর্ব মঙ্গলে শরণ্যে ত্র্যম্বিকে শ্রী শ্রী শীতলী দেবী রাসবায় নমস্তুতে।
অঞ্জলি শেষ। তো আমি আপনারা এখন গাছের এখানে নিয়ে যাই। তো তেল সিন্দুর জল দুধ দিয়া কিরকম দোয়ানি হয় দেখাই এটা আপনারা। আর গাছের দোয়াইবার লেগা দুধ তেল জল একলগে মিলাই লইছুন, দুই বালতি লই লইছুন। তো অল্প অল্প করে সবে তো দিতে লাগবো, গাছ দোয়াইতে লাগবো। তো অল্প দুধে তো আর হইতো না, এর লেগা মিলাই লইছুন জল দিয়া। আর এখানে দেখুন তারা এখন তেল সিন্দুর দিরা আর একটা ডিম ফাটাইয়া দিবা। তো যার যারই নিয়ম, যেদিকে যেটা নিয়ম আর কি চলে এটা। তো এখানেও তারা ডিম ফাটাইয়া দিছুন। তেল সিন্দুর এখনো সবে দেওয়ার বাকি রইছুন।
মা খান তো দেই দেখে না নো থাক না বলবো যখন স্বার্থ থাকবো তখন দাও, স্বার্থ ছাড়া লাগবে না। ওখানে দাও, ওখানে আইও না, ওখানে দাও, তুমি ধুয়ে আইও। তুই দিয়াইও যা, আগে যাবি কিচ্ছু হইতো না, তোর উপরে লইয়া আমি দাঁড়ানি যায় না। একটা দিতাম নি ফান আগে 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 তুই বোতল জল আগে জল দিয়া দোয়া তেল সিন্দুর দাও, এরপরে
বাবু আমার ফটো গেছে বেটা।
আর এটা আমরা রেলের ফিশারিটা, আর এখানেও এখন গঙ্গারে দেওয়া হয়। বারুণী স্নানের দিন যারা গঙ্গা পূজা করছেন না বা গঙ্গারে তেল সিন্দুর দিছেন না, তো আজকে তারা গঙ্গারে তেল সিন্দুর দিরা। আর কাকিমুনি তারা জল আজকে নৌকা দিবা। তো দেখুন নৌকাটা খুব সুন্দর কলার ফুল দিয়া বানানো হয়েছে। আর তারা এটা প্রত্যেক বছর দেয়, এটা তারা নিয়ম। তখন দেখাইমো আপনারা জল কিরকম সারাবেন তারা। এটার মধ্যে তেল সিন্দুর কই দান দুব্বা দিয়া দিবা জল।
এক সাইড লো, এক সাইড লো। ও ও দে।
আর এখন প্রসাদ দেওয়া হইব। ও আর এখন আই গেছি প্রসাদের দিকে। আর এটার নাম হইল গিয়ে আটকরই শুকনা প্রসাদ, এটা একদম শুকনা। এটার মধ্যে চাউল আছে, শিম বিচি আছে, ফরাসির বিচি আছে, খই আছে, চিরা আছে, সবকিছু বাজিয়ে আর কি এটা বানানি হয়। খারাপ হয়ে যা মাছ যাবে খারাপ। আর এদিকে এখন খিচুড়ি প্রসাদ দেওয়া হয়ে যায়, আর আমরাও প্রসাদটা খাইলেই। তো পূজা শেষ, প্রসাদ খানিও শেষ। আর এখন আমরা সব মানে আটাইলাম, যা যা আমরা এখন সব আটানি হয়ে যাক। তো এদিকে কাকিমুনি তারা আছেন, কাকিমুনি তারা আছেন, সবাই পরিশ্রম করছে। তো মার নামে পরিশ্রমটা কিচ্ছু না, তো শীতলী মায়ের নামে একটা ধ্বনি দেওয়া হয়ে যাক। জয় জয় মা শীতলী মা। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবো নতুন একটা ভিডিও। তো thanks for watching, bye bye.